আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আপনারা দেখতা পারছইন কাম টাম কররাম বন্দর। আর আপনারা অনেকে দেখিয়া অবাক অইরা যে আমি হঠাৎ করি বন্দর কামো কেমনে কিলা। অবাক হওয়ার কিচ্ছু নাই, কেননা আমার একটা স্বপ্ন আছিল আর কি, শখ আছিল যে খেতর কাম করিয়া দেখতাম, আগেকার যুগো মানুষ যেলা কাম টাম করতো, সেই রকম কাম টাম করার ইচ্ছা আছিল, মনো ফুর্তি আছিল যে আগেকার দিনো যেলা মানুষে কাম করিয়া মরছিল বা সারা বছর কাম করিয়া কাটাইছিল, সেরকম আমিও করতাম। তো আইছলাম ও উদ্দেশ্য লইয়া খালাবাড়ি, কেন জানতাম খালা ইতারা খেত কররা, তো সেই উদ্দেশ্য লইয়া আইছলাম। অখন কাম করিয়া আর ভাই 5-6 দিন কাম করছি, 5-6 দিন কাম করিয়া ইটা ভূত একবারে মাথা তাইন হরি গেছে। কেন আমি যে life কাটাইছলাম অতদিন, ই লাইফর তুলনায় একবারে বেমানান ই যে life কাটাইরাম বর্তমানে। 5টা দিন যেলা কাটাইছি, একবারে বেমানান। তো যাই হোক, আমি প্রথম টাইম হই আমার সাইফ, আমি একটা ধরি লউক্কা একটা পরিবর্তন আনছিলাম মনের ভিতরে যে ই যে কাটাইরাম life, কোনো মানে নাই, কোনো কাম কাজ নাই। বলতে কি বুঝাইলাম, আমার হিখানো কাম কাজ আছিল, কিন্তু ইটা আমার কাছে ভালা লাগতো না। আমার কাছে চিন্তা ভাবনা আছিল যে গ্রামর যেলা মানুষে দিনকাল কাটাইতো, সেই মলা আমিও দিনকাল কাটাইয়া দেখি কিলা লাগে। তো আমার ফেসবুক ফ্রেন্ড এটা আছে, বাবা মায়ের রাজকন্যা, তো তাইরে কইছিলাম যে ওলা ওলা ঘটনা, আমি খেত খামারি করতাম চাই বা মায়াবী শহর তাইন দূরে যাই থাকতাম চাই আর কি। আগেকার দিনো মানুষে যেলা কাম করছিল, কাম টাম করিয়া বাঁচছিল, ও সেম আমিও করতাম চাই। তো তাই কইলো, "আচ্ছা ঠিক আছে, করো, পালা।" তো আমি মনে মনে লাগছিল, তাই মনে মনে আসের কর, পাগল হয়ে গেছি হঠাৎ করি। তো যাই হোক, আর স্কিনর অবস্থা তারা। আর আমার একটা ফ্রেন্ড আছে সাইফ, সাইফ কিং। তো বন্ধুয়ে কইছিল যে, "তুমি বাড়িতে একটা কাম করো না, আর তুমি গিয়া বন্দর কাম করিলিবায়, দেখ মনে কয়দিন করতে পারো।" তো ওটা কইছিল। তো যাই হোক, আমার তার মাত শুনিয়া হাসি লাগছিল, আর মাঝে রাইটও লাগছে তার মাত। তো ও একটু আর কি জেলাস ইয়া যে আমার একটু কামর মনে করে না আমার বন্ধু। তো ওটা লইয়া কি খালাবাড়ি আইছিলাম, এটা আমার 5 দিন করছি। 5 দিন মাঝে তারা আছে, টমেটো আছে, তাল বাইঙ্গন আছে এবং মরিচ আছে। তো তিনোটাত সার টার দিলাম, গাছ বাছলাম, ঘাস বাছলাম, সার দিলাম, গাছ রুইলাম এবং আজকে সার দিলাম, পানিও দিলাম, সব মিলে ও কাম করছি। 5 দিনে আমার অবস্থা পুরা টাইট। যেটা চিন্তা ভাবনা আছিল আগেকার দিনও যেলা মানুষে কাম কাজ করিয়া মৃত্যুর আগ পর্যন্ত কাম কাজ করতো ওলা। তো ইটা চিন্তা ভাবনা একবারে গেছে গিয়া আমার মাথা থেকে না, আমার অবস্থা একবারে নাজেহাল অবস্থা। শরীরের প্রত্যেকটা পার্টসও এমন বেদনা করে কিতা কইতাম, নাজেহাল অবস্থা। তো স্কিন পুরা বারোটা বাজি গেছে। আমার যে life কাটাইছিলাম, এই লাইফর লগে একবারে বেমানান এই যে লাইফটা কাটাইরাম আমি। তো যাই হোক, 5 দিন কাম করিয়া বুঝিলছি যে আগেকার যুগ আগেকার দিনও গেছে গি, এখন বর্তমান যুগ, আমি যেলা আছলাম, ওলাও ভালা আছলাম। আর আমার আব্বু জানি জীবনেও কইছিল না, "খেতো নামো বাবা", বা এখন দিন খেতো গেছিও না আমরা। কেন আমার আব্বু জানি আমরা ছোটো মানতেন বড় করছেন, কিন্তু জীবনে খেতো নামাইছেন না। আমার ইচ্ছার দায় আমি না খেতো নামছিলাম, তো বুঝিলছি কেমনে কিলা কষ্ট। যাই হোক, আগেকার দিন গেছে গি, এখন বর্তমান যুগ, বর্তমান যুগে যেলা আছি ভালা আছলাম, হ্যাপি আছলাম। কেন এই অনেক কষ্ট, প্রত্যেকটা পার্টস আমার বেদনা করে, কিছু করার নাই। আমার শখ আছিল, খেত করার শখ মিটি গেছে, যেটা করছি আলহামদুলিল্লাহ। জীবনে কইতাম পারমু যে খেতো নামছিলাম একবারও।
খেতর মজা পাইছি, আলহামদুলিল্লাহ, যেলা আছি ভালা আছি। কালকে থাকি ইনশাল্লাহ আমার আগর life চাইমুগি। আর আপনারা আমার ইউটিউব চ্যানেলও দেখছেন হয়তো কোনো ভিডিও আপলোড হয় না, কেননা আমি ই life রে একবারে ভুলতাম চাইছিলাম, এদিন মোবাইল মোবাইল বাড়িতে যাচ্ছি। তো যাই হোক, আমার ফ্রেন্ড দুইটা আছেন, দুইটারে একবারে মিস করাম। এটা হইল গিয়া ফেসবুক ফ্রেন্ড, আর হইল গিয়া সাইফ, বন্ধু সাইফরে, মানে বন্ধু সাইফে জানতো আমি আর দ্বারা কোনো কিছুই সম্ভব নাই। তো <laughs> হাসারুকর আমার দ্বারা কোনো কিছু সম্ভব নাই, এটা খেত খামারি। তো আমার যেলা life আছিল ওলা, আমরা এর মাঝে হইল গিয়া শহর কেন্দ্রিক এলাকা আমরা। তো এটা কি নিতা খেত খামারি জীবনে নামছি না, আর ভবিষ্যতে হয়তো নামতাম নাই। আজকে চাই না, আজকের পর তাই না আর নামা অইতো নাই আমার, ইনশাল্লাহ। আমি জানি আমি জীবনে নামতাম নাই আর। যা ফিল পাওয়ার পাইলছি আলহামদুলিল্লাহ 5 দিনে। তো আজকের ডেট হইল গিয়া 10 বা 12 অক্টোবর, ডেট পর্যন্ত মনে নাই। তো যাই হোক, আজকের দেওয়া তো মতো আছিল, আর আমার স্মরণীয় দিনগুলো আপনার মধ্যে শেয়ার করে রাখলাম। কষ্ট রে ভাই, ওটুমা আমরার, ওটুমা আমরার, ওটুমা আমরার, আর ধান দেখতা পাররা যেগুন, এই সব আমরার, সব আমরার, এটা আমরা খালা তারার। তো এই টমেটো আমরার, তো আমি টমেটো না কাম করছি, ওটুমাত কাম করছি, ওটুমাত কাম করছি, ওটুমাত বর্তমানে সার দিলাম একবারে মাথার টুমাত। তো যে টুমা খালি দেখরা লাস্ট, ও টুমাত কাম করলাম আজকে। তো এই সব আমরার খালা তারার। তো আমি 4-5 দিন ধরে ও টুমাইতে কাম করলাম। আরও আছে খালা তারার দিঘির পারো, ইতা নাম পাইতা না, ইতা আপনারা নাম জানতেও না, ইতা আপনারা নাম হইয়া কিতা করতাম। তো যাই হোক, আমি নিজেও নাম পারি না ইতার। তো যাই হোক, ও টুমাইতে আমি আপাতত কাম করলাম। আর হো ভাই আছে একটা বহুত দূরই, আর খালাইতার বাসা কিন্তু ইবায় না, হো যেন একটা বিল্ডিং দেখতা পাররা, হো যেন একটা ওখানো তারা বাড়ি। আর আমরা ইয়ে কাম করলাম ওখানে কতখান দূরই আপনারা বুঝতা পাররা।